মেট্রোরেলে ১৮ দিনের আয় হাসিনা আমলের ৬ মাসের আয়কে ছাড়িয়ে গেছে। আজ ২২ সেপ্টেম্বর বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে জানা যায়, চলতি সেপ্টেম্বর মাসে মাত্র ১৮ দিনে মেট্রোরেলে আয় হয়েছে ২০,৬৭,০৩,৫৯১ টাকা। অথচ দুর্নীতিবাজ আওয়ামী সরকারের আমলে মেট্রোরেলে ৬ মাসে আয় দেখিয়েছিল ১৮ কোটি ২৮ লাখ টাকা। নগরবাসীর চোখ এখন কপালে। সোশ্যাল মিডিয়ায় সারাদিন লেখালেখি চলছে এ নিয়েই। উল্লেখ্য, গত বৃহস্পতিবার ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের প্রধান কার্যালয়ে আয়োজিত কনফারেন্সে কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ১৮ দিনের আয়ের তথ্য প্রকাশ করেন। আয়ের তথ্যের পাশাপাশি তিনি বলেন, চলতি সেপ্টেম্বর মাসের প্রথম ১৮ দিনে ৪৯,০৯,০৪৯ জন যাত্রী মেট্রোরেলে ভ্রমণ করেছেন। অন্যদিকে গত মার্চ মাসে জাতীয় সংসদের এক অধিবেশনে সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছিলেন, ২০২৩-এর জুন পর্যন্ত ১৮,২৮,০৬,৫১৪ টাকা আয় হয়েছে মেট্রোরেলে। উল্লেখ্য, Metro Rail ২০২২ সালের ২৮ ডিসেম্বর উত্তরা আগারগাঁ এবং ২০২৩ সালের ৪ নভেম্বর থেকে মতিঝিল পর্যন্ত চালু হয়। আওয়ামী সরকারের আমলে শুক্রবারে Metro Rail চলাচল বন্ধ ছিল। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে গত ২০ সেপ্টেম্বর থেকে Metro Rail প্রতি শুক্রবারেও চালু হয়েছে। News today, Dhaka.